এত আিক দরকার নেই যাদের বাপ মা নেই তারা কি থাকে না হ্যাঁ মনে করবো নাই মরে গেছি বুঝতে পারছো আজকে থেকে মনে করবি তোর মা নাই বাপ চলো না দুই দিন গ্রামে নিজের সন্তানকে পরিচয় দিতে বট করছো তোমার আগে বিয়ে হয়েছে তোমার একটা সন্তান আছে তুমি আমার কাছে লুকাইছো আর আমার কাছে কি বলছো এই দুনিয়াতে তোমার কেউ নাই

কি পাগল বানায় ফেলছে আর ভালো একটা স্কুলে ভর্তি করাই দিছি মাসে মাসে খরচ দিতাছি না আর কত করব হাজার টাকা পয়সা দিলো সন্তান তো মায়েরে না দেখলে কেমন জানি করে এখন যাও দেখছ না এখন যাও কই রে মামু এসে কম করছ কেন কেমন করি আই তুমি কি চাও না তোমার মেয়ের সংসারটা থাকুক এত দিন পড়াইছে পড়াটা একটু বকে জরায় লবি একটু আদর করবি তুমি কি পাগল হয়ে গেছো হ্যাঁ এই বাসার সবাই জানে আমার দুনিয়া দেখে উড়ে আর আগে যে বিয়ে হইছে এটা তো কোনো জানা না কেন মিথ্যা কথা কইছস তো কি করব মিথ্যা কথা বলো ভালো আগে সংসার তো ভালোই ছিল আর বাবা তো খুব ভালো মানুষ ওই সংসারটা করলি না এই তুমি যাও তো এত কথা বলিস না কেউ দেখার আগে যাও চালু যাও এরকম করস কেন একটু অনেক কষ্ট করে তুই বসি আরে বসে সময় কেউ দেখলে অনেক কথা জিজ্ঞাসা করবে যাও সন্তান তো মায়ের না দেখতে দেখতে মনটা ভেঙে গেছে চোখের সামনে অন্যান্য ছেলে মেয়েরা মার কাছে যায় মা ধর করে ও তো আর ওর মায়ের পায় না এরকম খরচ কেন আম্মু তোমার তিন চার বছর ধরে দেই না তোমার অনেক কষ্ট লাগে সবাই আমার বন্ধু বান্ধব দেখি আর আম্মু এসে নিয়ে যায় স্কুল থেকে তুমি তো আসো না একদিন আমাদের বাসায় রোজ রাইতে ঘুমায় ঘুমায় কান্না করে জানাস ওর কান্না দেখলে আর ভালো লাগে না এইটা

বলতে না কি বলতে দিবে এটা আমার মেয়ে আপনার মেয়ে হ্যাঁ ও আরে এটা ওর ছেলে ওর ছেলে হ্যাঁ আরে আমার দুনিয়াতে কেউ নাই তুমি জানো না আরেকটা বিয়ে হয়েছিল স্বামীটা খুব ভালো ছিল আচার আচরণ খুব ভালো না একটু অল্প প্রভাব ছিল অথচ কিনা স্বামী যারা ছাইরা কোথায় গেছে কোনো খোঁজ খবর পাইনি আমাদের গ্রামের এক লোক উনি আবার এই এলাকাতেই থাকে তো উনি ছুটিতে বাড়ি গেছে পরে উনি আমাকে বললো আপনার মেয়ে তো এরকম এরকম এই ঠিকানা দিছে খুব ভালো আছে তুমি আমার জন্য বলছো হ্যাঁ ও কি বলছে আমাকে জানেন ও বলছে ও এতিম এই দুনিয়াতে আর কেউ নাই ওর বাবা মা ভাই বোন কেউ নাই এই জন্য আমরা বিয়ে করছি ওর বাবা ওর মা আছে ওর মা খুব অসুস্থ নিয়ে অনেক অনেক কষ্টে আসি সকাল বিকাল কান্নাকাটি করে মায়ের কাছে যাবো মায়ের কাছে যাবো গ্রামে আমি কারো কাছে মুখ থাকিতে পারি না অনেক কষ্ট করে ঠিকানাটা নিয়ে তারপরে আমি এখানে আসছি এখনো বলতেছে ওর পরিচয় জানলে নাকি আপনি শান্তি করবেন তোমার মিথ্যা কথা বলছো একটা ও চিটার আমার বলো কি বলতে যে একটা চিটার না বাটপার না তুমি কত বড় বটপারি করছো তোমার আগে বিয়ে হয়েছে তোমার একটা সন্তান আছে তুমি আমার কাছে এগুলো লুকাইছো আর আমার কাছে কি বলছো এই দুনিয়াতে তোমার কেউ নাই এই জন্য তোমাকে শুধু আমি বিয়ে করছি চিন্তা করছি তুমি মানুষ সাহায্য করলে আল্লাহ আমাকে সাহায্য করবে আল্লাহর কাছে আমি কিছু পাবো এই আশা তোমাকে আমি বিয়ে করছি আমার আসলে ভুল হয়েছে তোমার ওই মিষ্টি কথা শুই না আমি আসলে জীবনে বড় ভুল করছি অনেক বড় ভুল করছি আমার ফ্যামিলির কথা না শুই না আমি তোমার কথা বিশ্বাস করছি তোমারে বিশ্বাস করে তোমার বিয়ে করছি বিয়ে করে কি হইলো হ্যাঁ বলো কী পাইছি কিছু পাইছি মিথ্যা কথা বলছো মিথ্যার আশ্রয় নিছ আমার কাছে বিয়ে বসার জন্য ওর অনেক চাহিদা অনেক বিলাসিতা ওই জামাইটা অনেক ভালো ছিল হয়তো একটু উপার্জন কম ছিল আর কি খুব ভালো ছিল মন মানসিকতাও ভালো ছিল জামাই গায়ে হাত পর্যন্ত তুলতাম তুমি এত নোংরা এত নোংরা মন মানসিকতার একটা মানুষ আমি তো জানতাম না যদি একটু ভুল ক্রমে যদি বুঝতে পারতাম তুমি এইরকম আমি কখনো তোমাকে বিয়ে করতাম না কখনো না খুশি হইছো না এটাই তো চাইতাছিলা হ্যাঁ যে আমার সংসার ভেঙে যাক আম্মু চলো না দুই দিন আমি গ্রামে থাকবা ঠিকা বের বের অনেক সহ্য করতে তোমাদেরকে দেখো বের হও আম্মু আর কোনোদিন এই বাসার সামনে আসবি না কোনো কথা বলতে না তুমি আমার সাথে কোনো ধরনের কথা বলবা না তোমাকে আমার দেখতে ইচ্ছে করতেছ না না জানি জীবনে আর কত মিথ্যা কথা বলছো আমার কাছে আমি না আর কোনো মিথ্যা বলব না শুনো তোমার মন মানসিকতাটা জঘন্য তুমি তোমার নিজের সন্তানরে যেহেতু তুমি অস্বীকার করতে পারছো তুমি যে কোনো মুহুর্তে আমাকেও তুমি অস্বীকার করতে পারবা আজকে শোনো আজকে আমার সুন্দর ভালো অবস্থা টাকা পয়সা আছে যেদিন মনে করো আমার টাকা পয়সা থাকবে না সেদিন তুমি আমারও ভুলে যাবা আমারও অস্বীকার করবা আমি তোমার একটা কথা বলি এখন থেকে তুমি আমার সাথে বেডরুমে ঘুমাবা না তুমি তোমার মতো আলাদা থাকবা আমি তোমার সাথে থাকবো না তোমার হাতে রান্নাও আমি খাবো না যেদিন তুমি যেহেতু আমি ভুল করেই ফেলছি ভুলের পাশ্চিত্য তো আমারই করতে হইব আমরা এরকম ফ্যামিলির মানুষ না যে বিয়ে করছি ভুল হয়েছে ডিভোর্স দিয়ে দিলাম চলে গেলাম আমাদের একটা বংশের একটা ইজ্জত আছে তোমাকে একটা সুযোগ দিতেছি ওইটা তোমার ছেলে যদি তুমি ওই ছেলেকে মাইনা নিতে পারো তোমার বাবা মাকে মাইনা নিতে পারো সেদিন তোমার সাথে আমার কথা হবে সেদিন থেকে তোমার সাথে আমার আবার আগের মতো সম্পর্ক হবে আর না হলে তুমি আমার সাথে কোনো কথা বলবে না